প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের জানাই ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আছি এয়ারপোর্ট রোডের সিলসিলাতে। সিলসিলা একসময় আপনারা জানেন যে শেরওয়ানের জন্য বিখ্যাত ছিল সিলেটের মধ্যে। সেই সিলসিলারই যারা মালিক পক্ষ, তারা এখানে একটি পার্কের মতো বাগান বাড়িও বলা যায়, এইরকম একটা অবস্থা করেছেন। সেই সাথে একটি রেস্টুরেন্টও আছে। আপনারা এখানে আসলে ভালো পরিবেশ এবং বাচ্চা কাচ্চা নিয়ে দেখার মতো অনেক জিনিস আছে। এই যে আমার এই একটু টাটা দেও ভাই, এই যে আমার এই টেডি বিয়ার ভাই দেখছেন, উনি প্রচন্ড গেমেও কিন্তু এই অবস্থায় আছেন। আমরা আপনাদের দেখাবো আজকে সিলসিলার বিস্তারিত। আমি আরো ভালো। প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের জানাই ধন্যবাদ। আমরা এই মুহূর্তে আছি এয়ারপোর্টের কাছাকাছি সিলসিলাতে। সিলসিলার মনোমুগ্ধকর পরিবেশে আপনারা যে কেউ আসলে ভালো লাগবে। শুক্র, শনি এবং রবিবার এখানে গানেরও ব্যবস্থা আছে, গানের সাথে সাথে খাওয়ারও ব্যবস্থা আছে। আপনারা আসলে খেতেও পারবেন, গান শুনতে পারবেন, সুন্দর পরিবেশ দেখতে পাবেন, বাচ্চাদের খেলাধুলার ব্যবস্থা আছে এবং টেডি বিয়ার তো আছেই। না না, একটু লাগা দেও খালি। তুমি হ্যাঁ, একটু দেও। আমরা সাউন্ডটা খুব বিরক্ত করবো।
আমরা এই যে আমরা ওই এলাকার গেছিলাম বেড়ানি, তো পরিবার সবাই খবর রাখি উঠে দেখে যাইতো সিলসিলার নাম হলে অনেক সুন্দর, ও উঠে দেখে গেলাম, আমার কাছে ভালো লাগছে, বেস্ট, সব দিকে দিয়ে বেস্ট।
আমার নাম তাসনুভা, আমি হাউজিং স্টেট থেকে এসেছি। এই সিলসিলাতে এসে আমার খুবই ভালো লাগছে, অনেক ভালো লাগছে। এখানে অনেক রকমের খেলনা আছে, এখানে ঘোরারও অনেক জায়গা আছে, ছবি তোলা যায়। এটাতে আপনার অনেক আসবে।
আর কিছু সিলসিলাতে দরকার আছে কিনা বাচ্চাদের জন্য?
না না না।
কই থেকে আইছো?
আসসালামু আলাইকুম, আমি আমার নাম তামান্না, আমি আসছি হাউজিং স্ট্রিট থেকে। আসলে এখানে এসে অনেক ভালো লাগছিল, মনে হচ্ছে যে শৈশবে ফিরে গিয়েছি আবারও। অনেক সুন্দর হয়েছে এই সিলসিলাটা। ধন্যবাদ।
হ্যাঁ, দুইজনের দুইজনের নিব, কোনো সমস্যা নেই, না অসুবিধা নাই। আমরা তো এটা লাইভ করতেছি না। এখানে যদি দেখি যে সে প্রপার প্রপার কথা না বলে তখন আমরা দিব না। সিলেট জার্নাল নিন, আমি দিয়ে জানাম একটা কার্ড যখন যেন আমরা এটা ফলো দেব যেন ফলো দেব। ওই একটা বক্তব্য দিলে বক্তব্য, আচ্ছা এটা কোনো সমস্যা।
কথা বলবা?
না না।
বলো না।
রেডি। আইসি হাউজিং স্টেট, নাম লিটন আহমদ, সিলসিলাত আইসি, খুব ভালো লাগে, ফ্যামিলি লইয়াও আইসি, খুব সুন্দর পরিবেশও ভালো, এটা দেখিয়া পরিবেশ সুন্দর লাগে, ভালো লাগছে দেখিয়া। এখানে আবার তো খুব ভালো লাগছে, পরিবেশও ভালো, খুব সুন্দর, কোনো সমস্যা নাই। আইসি হাউজিং স্টেট, তবে খুব ভালো লাগে এখানে আবার পরিবেশও ভালো।
অসুবিধা নেই, দিলেও সমস্যা নেই। আইয়া কই থেকে আইছো? নাম? ওকে ওকে এনাফ। এবার তো আর হইছে, শেষ শেষ শেষ, তিন সেকেন্ড।
জি আলহামদুলিল্লাহ, আমার নাম রামিম। আইসি আমরা ছাতক গোবিন্দগঞ্জ থেকে। এখানে সিলসিলাত মানে আমার পরে অনেক ভালো লাগছে, তারা খাওয়া খাবার দাবার যে ব্যাপারটা ওটা অনেক ভালো। এটা হইতাম তুলনা নাই আর কি, ভালো আছে, গুড।
আমরা সিলেট জার্নাল, আমরা এটা ফলো দিও, দেখো সিলেট জার্নাল। হ্যাঁ, একটা সার্চ দিয়ে একটা ফলো দিও ভাই। আমরা অনুমতি নিয়ে একটু করতাম পারি ভিডিও, যদি অনুমতি দেন। হয় না, এর লাগি তো আমরা আগে জিজ্ঞেস।
আলহামদুলিল্লাহ, এখানে আওয়ার পরে অনেক ভালো লাগছে, এমনকি।
আমার নাম বুশরা।
কই থেকে আইছো?
আমার টিলার থেকে।
আইয়া ভালো লাগছে না কেন?
জিও।
আপনি কই থেকে আইছেন? কইতে আপনি কই থেকে?
আমার বোন আর আমার ফুফাতো বোন আর আমার ফুফু আসছে। আমার নাম শিপা। আমার এখানে এসে আমার খুব ভালো লাগছে। আমার বাসা কামাচুলা।
ছোট বোন এক মিনিট, কিলাখান লাগছে কেন আইয়া? আমার হাত খালি ধরবে।
খুব ভালো লাগছে।
কোন জায়গা থেকে আইছো? আমি কই তোমার আগে।
অনেকগুলো এখন ক্যামেরা দেখা। আর আর
আসলে আমি একজন আহ, প্রকৃতি প্রেমী মানুষ। আমি সবসময় চেষ্টা করি ভ্রমণ করার জন্য। আজকে যে স্থানটি এসেছি এটি আসলে অত্যন্ত ভালো এবং মনমুগ্ধকর পরিবেশ। এখানে এসে আমি বিভিন্ন আহ, প্রাকৃতিক নিদর্শনগুলো উপভোগ করেছি। তাছাড়া আহ, খুবই হ্যাপি। আমি এসেছি সুনামগঞ্জ থেকে। তো আসলে যারা প্রকৃতি প্রেমী আছেন সবার কাছে আমি অনু- আহ, অনুরোধ করবো আপনারা এখানে আসবেন এবং আপনারা এসে বিভিন্ন আহ, যা- আহ, দর্শনীয় স্থান রয়েছে সেগুলো দেখবেন। ধন্যবাদ সবাইকে।
সত্যি।
ধন্যবাদ সবাইকে। আহ, আসলে প্রকৃতির একটা নিদর্শন যেটা আমাদের সবাইকে বহির্ভূত করে এবং আনন্দ দেয়, ঠিক এইরকম আমাদের এই স্থানটা হচ্ছে আহ, প্রকৃতি প্রেমীর জন্য একটি বিশাল আহ, সুবর্ণ সুযোগ। এখানে যে উল্লেখযোগ্য যে বেশ কয়েকটি রয়েছে, আপনার ঝর্ণা রয়েছে, গাড়ি রয়েছে, কফি হাউস রয়েছে এবং রেস্টুরেন্ট। তাছাড়া এখানে কনসার্টের একটা সুযোগ সুবিধা রয়েছে যা আমাদেরকে আহ, আনন্দিত করে। ঠিক আছে।
দূর থেকে লো একটু। হয়েছে, এটা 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 দরকার। এখান থেকে লো, এখান থেকে। হ্যাঁ, তোমার বয়স কত? পঞ্চাশ না গো? পঞ্চাশ, পঞ্চাশ, বয়স পঞ্চাশ।
হ্যাঁ, খেলনা টেলনা আরো আয়োজন লাগতে পারে। এটা আমার।
ওই ওই না, ওই লাভ মাঝে দরকার ক্যামেরা ধরা হচ্ছে না, এক সাইডে তুলছে। ওইটা হইলো, ওই ওই হইলো।
সিলসিলা বাগানবাড়ির পক্ষ থেকে সবাইকে সুস্বাগতম। দেখেন, শুনলেন আমির খান কারিশমার আহ, বিখ্যাত গান।
দাদা কিছু কইবা?
একটু গানটা রেডি রেডি।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ, সিলসিলা বাগানবাড়ি সিলেট, আহ, মালিকের পক্ষ থেকে ডিজিটাল লাইভ কনসার্ট একদম ফ্রি। খাওয়া দাওয়ার সাথে মালিক গান বাজনা পছন্দ করেন। আর আমি বাংলাদেশের গান, কলকাতার বাংলা গান, আহ, বোম্বের গান, সিলেটের গান, তারা খাচ্ছে আর কুমার জয়ন্তলালের গান হচ্ছে। এটা ঠিকানা হলো এয়ারপোর্ট এসে আহ, যে কোনো লোককে বললেই হবে যে সিলসিলা বাগানবাড়ি রেস্টুরেন্টে যাব। আর এখানের অনুষ্ঠানটা বৃহস্পতি, শুক্র, শনি এই তিন দিন আমি থাকি, আর বাকি চার দিন রেস্টুরেন্ট খোলা আছে, আসতে পারেন। তো
গানের দুটো কবিতা
দুটা কলি গাইবো? হ্যাঁ।
এমনি আমরাই
হ্যাঁ, তুমি কাছে টেনে নাও না প্রিয় আমাকে, আমি ভালোবাসি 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 সিলসিলাকে। Thank you.
একটা বক্তব্য দিবা আপনারা কেউ? কোথা থেকে আসছো, কেমন লাগছে বলো না, বলো বলো, সমস্যা না, হইল।
আমি আসছি লেক সিটি আখালিয়া থেকে।
বন্ধ করো। প্রথম
আমার নাম মাহি, আমি এসেছি আখালিয়া লেক সিটি থেকে। তো এখানে এসে আমার অনেক ভালো লাগলো, পরিবেশটা অনেক সুন্দর আছে। তো এখানে ন্যাচারালি অনেক সুন্দর লাগতেছে এখানে এসে।
ধন্যবাদ। দেখা যায়নি। হ্যাঁ, প্রিয় দর্শক, যে যেখান থেকে দেখছেন আপনাদের ধন্যবাদ জানাই সিলেট জার্নালের পক্ষ থেকে। আমি jakaria hossain jusef এবং ক্যামেরায় অপূর্বকে নিয়ে আজকে সিলসিলা বাগান বাড়ি থেকে আপনাদের জানাবো সর্বশেষ আপডেট। আপনারা যারা সিলেটে বসবাস করেন সিলসিলাতে আসতে পারেন। এইখানে আসলে ঘরোয়া পরিবেশে এবং সুন্দর একটি পরিবেশ, যেই পরিবেশে আপনার মন মুগ্ধ হবে এবং সেই সাথে আপনার ভালো খাবারও পাওয়া যাবে। আমার বিশ্বাস এখানে আসলে আপনি আপনার সময়টুকু সুন্দরভাবে কাটাতে পারবেন।
আজকে বিকালে ঘুরতে বাড়াইছিলাম আমরা দুই বন্ধু। ঘুরতে আসি এয়ারপোর্টের ওইদিকে একটা রেস্টুরেন্ট পাইলাম, নাম সিলসিলা। খুবই চমৎকার পরিবেশ, দেখার মতো মনোরম পরিবেশ। আর অনেক কিছু দেখে খুবই ভালো লাগলো, বিশেষ করে আউটলুকটা চমৎকার। এখনো খাওয়ারও আশা করি, এখনো খাই নাই আমরা, আশা করি মেনু মেনুগুলো ভালো হবে। বিশেষ করে আমরা দেখতে পারিছিলাম এটা হঠাৎ ওই এখানে একটা রেস্টুরেন্ট দেখে সুন্দর লাগছিল, কিন্তু দেখে দেখলাম টাউনে যে অনেক রেস্টুরেন্ট আছে, একটা চমৎকার পরিবেশ, যে কেউ আসলে।